এ যুবক, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে একজনে গালি দিতেছিল। গালি দিতে দিতে অতি মাত্রা ছাড়াই গিয়েছেন, অকট্ট ভাষায় গালি দিতেছিল। হঠাৎ করে আবু বকর আবু বকর একটা গালির উত্তর দিলেন। এমন সময় আল্লাহ নবীর মুখখানা বেজার হয়ে গিয়েছেন, বসা ছিলেন, উঠে দাঁড়াইলেন, দাঁড়াই হাঁটা শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছে পিছে পথ অনুসরণ করতে লাগলেন। সুযোগ পেয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা লোক গালি দিতেছিল আর আপনি মিসকি মিসকি হাসতেছিলেন। আমাকে যখন গালির মাত্রা ছাড়াই গেছে, আমি একটা মাত্র উত্তর দিয়েছি, জবাব দিয়েছি। হঠাৎ করে আপনার চাঁদ মাখা মুখখানা মলিন হয়ে গেছে, কারণটা কোথায়? আল্লাহর পয়গম্বর বললেন, ও আবু বকর শোনো, তুমি যখন তোমাকে ওই ইহুদিরা গালি দিতেছিল, কাফেররা গালি দিতেছিল, তোমার পক্ষ হয়ে ফেরেশতারা তার গালির জবাব দিতেছিল। যখন তুমি গালির উত্তরটা দিয়ে দিছো, আল্লাহর ফেরেশতারা বেজার হয়ে জমিন থেকে উপরে চলে গেছেন। ফেরেশতারা বেজার হয়ে গেছে, আমি নবী খুশি থাকতে পারি না, আমিও বেজার হয়ে গেলাম। এই হচ্ছেন আল্লাহ নবীর স্বভাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর জানিয়ে রাখো, যদি কেউ তোমাকে গালি দেয় তুমি ধৈর্য ধারণ করবা, সবর করবা। তোমার পক্ষ হয়ে ফেরেশতারা তোমার পক্ষ হয়ে গালির জবাব দিবে, তোমার গালির জবাব দেওয়ার কোনো দরকার নাই।